ইউরো চ্যাম্পিয়নশিপে স্পেনের জয়যাত্রা চলছেই। টানা জয়ের ধারা অব্যাহত রেখে ফাইনাল নিশ্চিত করেছে স্পেন। সেমিফাইনালে তারুণ্য নির্ভর স্পেন দল পরাজিত করেছে দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন ফ্রান্সকে। ফ্রান্সকে দুই এক ব্যবধানে পরাজিত করে উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত করেছে স্পেন। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে এলিয়েঞ্জা এরেনায় ফ্রান্সের বিপক্ষে বল দখলে আধিপত্য দেখিয়েছে স্পেন, তবে আক্রমণে এগিয়েছিল ফ্রান্স। ম্যাচে স্পেনের জালে নয় শট নিয়েছে কিলিয়ান এমবাপ্পের দল। পুরো ম্যাচের প্রথমার্ধের পঁচিশ মিনিটেই হয়েছে দুই দলের মধ্যে ফলাফল নির্ধারণী তিন গোল। ম্যাচের শুরুতে অষ্টম মিনিটে কোলো মনির গোলে এগিয়ে গেলেও সেই লিড ধরে রাখতে পারেনি ফ্রান্স। ফ্রান্সের রক্ষণ ভেঙে ইয়ামালের গোলের সমতায় ফিরেছে স্পেন ম্যাচের একুশতম মিনিটে। শুরুতে এগিয়ে যাওয়া ফ্রান্স ধরে রাখতে পারেনি লিড। একুশতম মিনিটে সমতায় ফেরার পর এগিয়ে যেতে অবশ্যই বেশিক্ষণ দেরি হয়নি স্পেনের। সমতায় ফেরার চার মিনিট পর স্পেনের এগিয়ে যাওয়ার গোলটি করেছেন দানি ওলমো। পঁচিশতম মিনিটে দানি ওলমোর গোলে এগিয়ে যায় স্পেন। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি, এমনকি দ্বিতীয়ার্ধেও আর গোল আদায় করে নিতে পারেনি কোনো দলই, যাতে করে শেষ পর্যন্ত দুই এক গোলের জয়ে ফাইনালে উঠেছে স্পেন।